নমস্কার সবাইকে, আশা করছি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। আগের দিন বুনুকে আইবুড়ো ভাত দিয়েছিলাম, তোমরা জানো সবাই। তো সেদিন বুনু, দিদি, মা সবাই আমার রুমে ছিল। তো পরের দিন সকালে সবাই চলে যাবে, তো আমিও যাব বাড়িতে। কারণ যেদিন আমি যাব সেদিন ছিল সোমবার, আর দিদিরা যাবে মঙ্গলবারে, বাড়িতে চলে যাবে, বেঙ্গলে চলে যাবে শ্বশুর বাড়িতে। তো মা আর বোনও যাবে। তো আজকের দিনটা সারাদিনটা দিদি ওদের সাথেই আমি থাকবো। মাম্মারও ভালো লাগবে, যেহেতু একা একা রুমে থাকে ও। তো ওর জন্য ভাবছি যে যাই সারাদিন থেকে আসি। তো এখানে দেখো আমি যাচ্ছি, এটা আমার রুমের রাস্তাটা, তো এখান দিয়ে যেতে হয়। তো অল্পটুকু রাস্তা হেঁটে ওই সামনে টোটো থাকে, ওখান থেকে উঠে যাব। তো ওখানে দেখো Mamma মাসির কোলে উঠে পড়েছে। এখানে আমার ভাগ্নের পিঠে যে ব্যাগটা আছে ওই ব্যাগটাতে মাম্মার সব মানে খাওয়ার সে আছে, যেগুলি আমি খাওয়াই ওই বস্তুগুলি ওই ব্যাগটাতেই রাখি, ক্যারি করতে সুবিধা হয়। তো ওকে বলছি তুই নে ব্যাগটা, তো ও সুন্দরভাবে নিয়েছে।
তো এখানে দেখো এক সাইডে বুনু আর আমি বসছি, আর এক সাইডে মা, দিদি, ভাগ্নে বসছে মামাকে নিয়ে। তো এখানে অল্প টোটোটা দাঁড়িয়েছিল, আর সোমবার ছিল নিরামিষ। তো এখান থেকে পনির নিয়ে নিলাম। তো আমি যাইনি, দিদি এনেছে। তো এটা আমাদের সবজি মার্কেট, এখানে সবজি বিক্রি করা হয়। আর এখানে যেতে যেতেই দেখো একটা মন্দির, তো মন্দিরটা খুব সুন্দর ভিতরে। তো একদিন গিয়ে তোমাদেরকে দেখাবো। তো এখানে মাম্মার খিদে পেয়ে গেছিলো, তো ওকে অল্প খাওয়াচ্ছি আমি। তো খাওয়া দাওয়া শেষ করার পর ওর খেলা স্টার্ট হয়ে গেছে মাসির সাথে আর দাদার সাথে। তো এখানে কি হয়েছে, বালিশ টালিশ দিয়ে উঁচু করে দিয়েছে কয়েকটা বালিশ দিয়ে। তো এখানে ওকে বসিয়ে দিচ্ছে আর ও একা একা জাম্প করছে। দেখবে মানে কাউকে ধরতেও দিবে না, ও একা একা জাম্প করবে, দেখছো? তো এখন দাদা আর বোন একসাথে জাম্প করবে। ও দাদাকে ডাকছে, আহ মানে এত দুষ্টুমি করতে ভালোবাসে, বাপরে, খুব দুষ্টুমি করে। দেখো এখন দাদা আর বোন একসাথে জাম্প করেছে।
খেলাধুলা করার পর মামা ঘুমিয়ে পড়েছিল। তো এখন আমি, দিদি, ভাগ্নে আর Mamma বাজারে যাব। Mamma ঘুমিয়ে পড়েছিল, তাও নিয়ে যাচ্ছি আমি, বাড়িতে মা ছিল না তাই। তো এখন বাজারে যাব। বাজারে কিসের জন্য যাব তোমাদেরকে বলি। বাজারে যাব, ভাগ্নের জন্য একটা শার্ট এনেছিলাম। তো শার্টটা কি হয়েছে, বাড়িতে ওর একটা সেম একটা শার্ট আছে। তো দিদি বললো যে সেম সেম শার্ট দিয়ে কী করবো, তো চল এক্সচেঞ্জ করে আনি, চল এক্সচেঞ্জ করে আনি তাহলে। Mamma ঘুমিয়েছিল। তো এখানে দেখো আমাদের এখানে একটা মন্দির আছে, তো মন্দিরটা দর্শন করতে আসছিলাম। তো মন্দিরটাতে একটা ময়ূর ছিল, তো ময়ূরটা আমার ভাগ্নেটা দেখবে বলছিল, বাট এখানে এসে জানলাম ময়ূরটা আর নেই, মারা গেছে। তো শুনে খুব খারাপ লাগলো। তো এখন আর কি করা যাবে, ময়ূরটা তো দেখতে পেলাম না। তো বাকি মন্দিরগুলি আমরা দর্শন করে নিব। তো এটা ফার্স্ট মন্দিরটা হয়েছে রাধা গোবিন্দ মন্দির। এটা মন্দিরটা এরিয়া অনেক বড় এরিয়া নিয়ে মন্দিরটা হয়েছে। এখানে শিব মন্দির, দুর্গা মন্দির, কালী মন্দির, সব মন্দির এখানে আছে। এখানে এটা হয়েছে রাধা গোবিন্দ মন্দির। তো এই মন্দিরটাতে পর্দা লাগানো ছিল, মানে দুপুরবেলা আসছিলাম তো ওর জন্য ভোগ লাগানো হয়েছিল। এখানে কীর্তন হচ্ছে, পরে দেখাচ্ছি তোমাদেরকে। তো এখানে বাকি মন্দিরগুলি আমরা দেখে নেব। তো এটা হচ্ছে শিব মন্দির। এখানে শিবরাত্রিতে অনেকেই জল ঢালতে আসে, সোমবার করেও আসে অনেকেই। আর এটা আর একটা মন্দির, আর এটা রাধা গোবিন্দ মন্দির, এখানে কীর্তন হচ্ছিল। আর সাইডে দেখো আরো মন্দির হবে এখানে, বানাচ্ছে নতুন করে। তো এখানে এই মন্দিরটাকে অনেকেই কালীবাড়ি দুর্গাবাড়ি মন্দির বলে, অনেকেই গোবিন্দবাড়ি মন্দির বলে। আর এটা দুর্গা মন্দির। তো এটা মন্দিরের গেট। তো রাস্তাতে একটা ফুচকার দোকান ছিল, দিদি বললো চল খাই, তো আমি বললাম চল খাই। তো সোমবার ছিল নিরামিষ, বাট ওইখানে সব নিরামিষ, ও পেঁয়াজও দেয় না। তো খেয়ে মলে চলে আসলাম। তো বাচ্চাদের ড্রেস উপরে ছিল, তো আমি এখন উপরে যাচ্ছি। দিদি, Mamma, ভাগ্নে, আমার ভাগ্নে আগেই চলে গেছিলো। আর এখানে
Mamma খুব হ্যাপি হয়ে গেছে যেহেতু বাইরে বের হয়েছে। দেখো কি স্মাইল, কি হাসি, ফেসটা শুধু দেখো কি হাসি।
Mamma খুব খুশি যেহেতু বাইরে বের হয়েছে, ও রুমে থাকতে তো একদমই পছন্দ করে না। আর এখানে দেখো Mamma কিচ্ছুতেই কোলে থাকবে না, ও নিচে নামবে। আর দেখো ওর অবস্থা। এখানে দেখো অনেক ধরনের পুতুল, তো অনেক ধরনের পুতুল আছে এখানে, অনেক জিনিস মানে বাচ্চাদের বক্স, কালার পেন্সিল, খেলার জিনিস অনেক আছে, গাড়ি টাড়ি অনেক আছে। তো মামাকে ওগুলি দেখাচ্ছিলাম। ও বড় হয়ে এখন মানে এখন তো বায়না করে না, পরে তো এটা নেবে ওটা নেবে, মানে ওর বায়নার শেষ থাকবে না। তো এখানে দেখো বাচ্চাদের খেলার অনেক কিছু আছে। পুতুলগুলি দেখতে এত ভালো লাগছিল, খুবই ভালো লাগছিল। আর এখানে বাচ্চা মেয়েদের জন্য ড্রেস, বেবি কালেকশন ভালো ভালো আছে। তো এখানে শার্ট একটা সিলেক্ট করা হলো, তো ওই শার্টটা নিয়ে এখন বাড়িতে যাচ্ছি।
সোজা চলো।
অটোতে উঠে পড়লাম, তো বাড়িতেও চলে আসলাম। তো এখানে দেখো মামাকে ড্রেসটা চেঞ্জ করে দিলাম, চেঞ্জ করে দিয়ে এখন দাদার সাথে খেলছে, দাদা আর বোন মিলে। কালকে দাদা চলে যাবে। মানে আমার মানে Mamma চাচ্ছে যে ওকে এখন উপরে উঠিয়ে দাও, ও উপরে আবার বসবে, আবার জাম্প করবে, এটাই।
Mamma এদিকে আসো বাবা, আসো আসো বাবা, আসো আসো, এত দুষ্টুমি করতে হয় না
ও ওটা ধরে দাঁড়িয়ে আছে মানে।
Mamma, পড়ে যাবে কিন্তু, একদম পড়ে যাবে তুমি। ইস
এইভাবে মাম্মার খেলাধুলা দুষ্টুমি চলছিল। তো দুপুরে খাওয়া দাওয়া করার পর বিকেলে তোমাদের দাদাভাই আমাকে আনতে গেছিলো বাড়িতে, তো তোমার দাদাভাইয়ের সাথে চলে যাচ্ছি রুমে।
মা গো, এদিকে আসো তো মা, যায়।
তো আজকের ভিডিওটা এতটুকুই ছিল। তো আজকের জন্য বাই বাই।